নির্মাণাধীন এই ভবনটির সাইট খুবই চমৎকার একটা জায়গায়, ভোলা কালীবাড়ি রোড বাইপাস রোডে। পাশেই হচ্ছে খাল, তারপর চওড়া রাস্তা, সুবিশাল ওপেন স্পেস, চমৎকার একটা লোকেশন। ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে। এই ভবনটিতে জমির পরিমাণ হচ্ছে ৯ শতক, ভবন হবে ৭ তলা। প্রথম ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলছে। আমরা এসে চেক করছি যে মেজারমেন্ট ঠিক আছে কিনা বা কোনো সংযোজন বিয়োজন আছে কিনা। কন্ট্রাক্টরের সাথে পরামর্শ হচ্ছে, দুজন মিলে সিদ্ধান্ত নিচ্ছি। আগামী রোববার ছাদ ঢালাই হবে। একটা বিষয়, এখানে প্রায় ৮ ফিটের মতো ক্যান্টিলিভার আছে, তো সেটাকে কিভাবে মিনিমাইজ করা যায় বা স্ট্রাকচারালি কিভাবে সেভ করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আমাদের সাথে একজন সিভিল ইঞ্জিনিয়ারও আছেন, তিনিও তার গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করছেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, খালের এই সাইডটিতেই কিন্তু ৩টি বেড, সবসময় কিন্তু বেশ খোলামেলা জায়গা পাবে, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ থাকবে। এইদিকের সেন্টারিং শাটারিংয়ের কাজ এখনও চলমান আছে, শেষ হয়নি, আরও সপ্তাহখানেকের কাজ বাকি আছে। বেশ বড় একটা সাইট, অলমোস্ট 3600 স্কোয়ার ফিট হবে প্রতিটি ছাদ, প্রতিটি ফ্লোরে 3টি করে ইউনিট। এই যে রড উঠতেছে। এই ভবনটির আমরা নকশা করেছিলাম আজ থেকে প্রায় বছরখানেক আগে, কিন্তু এই যে এই সাইডটা একদম চমৎকার, সব সময় খোলা জায়গা থাকবে, আলো বাতাসের কোনো অভাব হবে না বলে প্রত্যাশা করছি। এরকম সাইটে কাজ করা আসলে খুবই আনন্দের বিষয়।
এখান থেকে ধরেন তো এই জায়গা থেকে আউটে কত?
আমরা চেক করছি যে সেন্টারিং শাটারিংয়ের জন্য যে কাঠ বাঁশ ব্যবহার করা হচ্ছে, শিটগুলো ব্যবহার করা হচ্ছে, সেগুলো আসলে কতটা গুণগত মানসম্পন্ন। এই শিটটা যে উঠলো এটা বেশ পুরাতন। এখন আমরা নিচে যাচ্ছি, আসলে বাঁশগুলো প্রপারভাবে দেওয়া হয়েছে কিনা, কারণ অনেক সাইটই বাঁশ আঁকা বাঁকা করে রাখে।
এখানে একটা বিষয় হচ্ছে, যেহেতু খালের সাইড, শাটার সেন্টারিংটা একটু ক্রিটিক্যাল ওয়েতেই করা লেগেছে, সাপোর্ট দেওয়া লেগেছে নিচ থেকে, কারণ এত বড় বাঁশ পাওয়া যায় না।
সেতু আসো, এদিকে আসতো, বাস কাইতে
এই জন্য মাচা করে মাচার উপর থেকে দেওয়া হয়েছে। এ ধরনের কাজ একটু বিশেষ সতর্কতার সাথেই করতে হয়, কারণ মোটামুটি
হুম, কোনটা?
দক্ষ মিস্ত্রি বা সাবকন্ট্রাক্টর ছাড়া এই ধরনের কাজ করা খানিকটা ঝুঁকিপূর্ণ।
হুম,
এখানে আমরা মাচাটা চেক করছি যে প্রপারভাবে দিল কিনা।
অনেক জটিল।